সো গাইস দেখতে পাচ্ছেন পাহাড়ি এলাকার দিকে, পুরা পাহাড়ি এলাকায় এসছি ঘুরতে। বরফিলা এলাকা ওই দিকে আছে, পুরা এলাকা দেখুন, পুরা দেখুন ভিউ, কত সুন্দর ভিউ গাইস, পুরা পাহাড়, পুরা পাহাড়। আর এই যে দাঁড়িয়ে আছি আমি, পুরা পাহাড়, নিচে রাম পুরো খাই, এটা পুরা খাই, পুরা খায় মানুষ দেখছেন। এই যে পুরা পাহাড়ি এলাকা, পুরা পুরা পাহাড়ি এলাকা। এই যে আমি দাঁড়িয়ে পাহাড়ি এলাকাতে, এত সুন্দর জায়গা গাইস, এত সুন্দর বলার মতন না, এত সুন্দর জায়গা গাইস, পাহাড়ি এলাকা। ওইদিকে একদম পাহাড় আছে একদম, এই যে পুরা পাহাড় দেখতে পাচ্ছেন, পুরা এলাকা, এটা পুরো পাহাড় আছে, ওপরে এ আছে লাইট হাউস আছে, এই লাইট হাউসেই আছি আমরা। এই যে পুরা পাহাড়ি এলাকা ভিউ। এই যে এটা একটা ড্যাম আছে, জলের ড্যাম, পানি ড্যাম আছে, পাহাড়, চারিদিকে পাহাড় পাহাড়, পুরা পাহাড়, ঝিল, পুরা পাহাড়,
আমি नहीं যাবো পাস।
পুরা ঠান্ডা এলাকা, পুরা ঠান্ডা, এত ঠান্ডা এই জায়গায় কি বলবো। রোদও বেরিয়েছে, ধূপও বেরিয়েছে, কিন্তু ঠান্ডা বিশাল গাইস। এই যে পুরো রাস্তায় পুরা পাহাড়ি এলাকা, দেখতে পাচ্ছেন এই নিচের রাস্তা দিয়ে পুরা এসছি। মানুষ পড়লেই বাস স্পট ডেট হয়ে যাবে। এত সুন্দর গাইস, খুব সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা গাইস। ঠিক আছে, জঙ্গলি জানোয়ার সব আছে চারিদিকে। এই মাঝখানে একটা ছোট্ট পাহাড়, হ্যাঁ দেখি ছোট্ট একটা বিচ পাহাড়, হ্যাঁ ছোট্ট পাহাড়। তো গাইস ভিডিওটা কেমন লাগবে কমেন্টে জানাবেন। এসছি এখানে ঘুরতে, অনেক দিন আগেই এসছি। চারিদিকে পাহাড় দেখতে পাচ্ছেন, পুরো পাহাড়, পুরো পাহাড় গাইস, পুরো পাহাড়, পুরো পাহাড়। গোটা শিলা। এবার যাব গোটা শিলা শিব ঝর্ণার দিকে গাইস। এখন না, এখন ট্রাই করব এক জায়গায় গাইস। এই যে পাচ্ছেন পুরো পাহাড়ি এলাকা পুরা। গাইস কেমন লাগছে কমেন্টে জানাবেন। পুরা দেখুন পুরা পাহাড়ি এলাকা, পুরা পুরা এলাকা পাহাড়ি। क्या लिखा है? स्टोन
भाई मेरे खाना बचेगा तुमको अगर देंगे तो नहीं बोलेगा उसका बच्चा खाता मेरा बच्चा नहीं खाता है।
पूरा जंगल ही जंगल,
जब हम मांगे तो कहाँ से देंगे उसको?
जंगल गाइस जंगल।
नहीं नहीं गलत किया तुम लोग, गलत कुछ नहीं है भाई,
কুমির ফুমির সব আছে, সব
तुमको अगर हम लोग नहीं देता खाना तुम दो बात हमको बोलता तो हमको अच्छा भी लगता। जो जो जिसका जिसका हिस्सा में था सबको खाना दिया, अब पूछ पूछ के खाना दिया भाई।
সব কুয়াশায় ঢাকা আছে, চারিদিকে পাহাড়,
आप ग्रुप में जितना आदमी सबको खाना हो गया तो फिर बचना सबको खाना दिया, जिसको पूछे भी।
পাহাড়, কেউ পাহাড়। এটা পাহাড়ের ওপরেই রাস্তা, বিচ গাইস দেখতে পাচ্ছেন। জঙ্গলই জঙ্গল, বাঘ ভাল্লুক সব আছে।